কিংডম অফ সোয়াজিল্যান্ড আয়তন সতেরো হাজার তিনশো ষাট বর্গ কিলোমিটার, লোক সংখ্যা এগারো লক্ষ, বৃদ্ধি জনসংখ্যা বৃদ্ধির বার্ষিক হার দুই শতাংশ। অধিবাসীরা সুয়াজি নামে অভিহিত। সরকারি ভাষা সিসুয়াতি, তবে সব কাজই ইংরেজি ভাষায় চলে। রাজধানী ব্যাবেন ও লোবাম্বা। ডালগেনি হিলসে অবস্থিত এমবাবানে উনিশশো দুই সাল থেকে সোয়াজিল্যান্ডের রাজধানী। লোক সংখ্যা চল্লিশ হাজার, পর্যটকদের বড় আকর্ষণ। প্রচলিত মুদ্রা লিলাঙ্গেনি। ভৌগোলিক পরিচয় সাউথ আফ্রিকা ও মোজাম্বিকের মধ্যস্থলে অবস্থিত ভূমিবদ্ধ দেশ। পশ্চিমে পাহাড়, পূর্বে মালভূমি, খনিজ সমৃদ্ধ দেশ, জলবিদ্যুতে শক্তির যোগান দেয়। অর্থনীতি, কৃষি মূল জীবিকা, জাতীয় উৎপাদনের কৃষির ভাগ পঁচিশ শতাংশ, শিল্প ও কৃষিভিত্তিক। চিনি ও বনজ সম্পদ রপ্তানি থেকে বিদেশি মুদ্রা অর্জিত হয়। প্রায় সতেরো হাজার শ্রমিক সাউথ আফ্রিকার খনিতে কাজ করে। আমদানির পঁচাত্তর শতাংশ আসে সাউথ আফ্রিকা থেকে, রপ্তানির অর্ধেকও যায় সাউথ আফ্রিকায়। প্রশাসন ও সংবিধান, রাজা দেশের একমাত্র শাসক, তার সহায়তায় আছেন প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা। জাতীয় সংসদ নেই, রাজনৈতিক দল নেই, ভোটাধিকারও নেই।